ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে আর পাই নাই তারে। শামীম ভাইরে শুধু দেখছি, তো পুলিশ টাকা দিয়ে সরাই ফেলছে, আর যাইতে দেয় নাই। সবার কাছে আমার একটাই আকুল আবেদন, হাত জোর করে চাইতেছি যাতে bangladesh এ নেওয়ার সুব্যবস্থা করা হয়। আমি শামীম ভাইরে কল করতেছি, আমার সাথের পার্টনার উনিও কল করতেছে, সবাই কল করতেছে যে শামীম কোথায়, শামীম কোথায়। তো আমাদের শামীমের কোনো রেসপন্স নাই। তখন সময় আমাদের সাইকেলের আশা ছেড়ে দিয়ে আমরা আমাদের ফ্রেন্ড তিন চারজন মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে সাইকেলের জন্য। তো আমরা সবাই বলছি আর সাইকেলের জন্য খুঁজতে হবে না, আগে শামীম ভাই কোথায়, শামীম ভাইকে আমরা দেখি। তো শামীম ভাইরে ফোন দিতে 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 শামীম ভাইয়ের কোনো রেসপন্সই নাই। প্রায় এক ঘন্টার মতো হয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। তো আমরা সেন্টারেই আসিলাম বৃষ্টির মধ্যে দাঁড়ানি। তো দেখতেছি ফায়ার সার্ভিসের গাড়ি। তখন সময় আমাদের কাছে মনে হইলো যে না, এরকম গাড়ি যায়, এরকম কিছু যায়, মানে ভিতরে ভিতরে আমাদের সন্দেহ হয়েছে না কোনো কিছু একটা হয়েছে হয়তো, না হইলে তো এরকম সব গাড়ি বোম্বে ধরিয়ে সব গাড়ি যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তাৎক্ষণিকভাবে আমি ফোন দিয়ে আবার চেষ্টা করি, আমি চেষ্টা অব্যাহত রাখি। রাখার পরে একবার গিয়ে কল ঢুকে, প্রতিবারই রিং হয়েছিল হোয়াটসঅ্যাপে। তো বোম্বের আমার কলটা রেসপন্স করে, করার পরে ও পর্তুগিজ ভাষায় বলে। তো সাথে সাথে আমরা যে যেরকম আসছিলাম আমরা দৌড় দিয়ে চলে চলে যাই, ওই ওই স্পটে চলে যাই। যাওয়ার পরে আর ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে আর পাই নাই তারে। শামীম ভাইরে শুধু আর দেখছি, তো পুলিশ টাকা দিয়ে সরাই ফেলছে, আর যাইতে দেয় নাই। শেষ দেখাটা যতটুকুই, আর বাকিটা কিছু বলতে পারি নাই, কারণ আর ওরা যাইতে দেয় নাই। রাত পাঁচটা পর্যন্ত আসছিলাম, সতেরো ঘন্টা ধরে এখানে পাড়ায় রাখছে। যে কেউ পৃথিবীর কয়েকটা দেশ মারিয়ে আসছে, কিন্তু এই কোনো দেশের মধ্যে দেখলাম না পনেরো মিনিট দশ মিনিটের বাইরে রাখতে। এই দেশে কিভাবে সম্ভব সতেরো ঘন্টা ষোলো ঘন্টা? ওরা কি মানুষ মনে করছে? ওরা তো সাথে সাথে নিয়ে যাইতে পারতো। আমরা তো মানুষ, আমাদের কথা বলার সুযোগ দিত, আমাদের কথা বলার সুযোগ দেয় নাই। এদেশে আমরা বৈধভাবে কাজ করতেছি, বৈধভাবে সব কিছু দিতেছি, আমরা তো অবৈধ না।
গতকালকে আমাদের যে কোস্টা কাপারিকা যে অনাকাঙ্ক্ষিত এবং মর্মাহত ঘটনা ঘটছে, এটার জন্য আমরা কোস্টা কাপারিকার সকল ব্যবসায়ী এবং যারা এখানকার বাসিন্দা আছি, ফ্যামিলি সহ সবাই আসলে আতঙ্কিত। আমরা আমাদের কমিউনিটির পক্ষ থেকে আমরা যেখানে যেভাবে প্রতিবাদ জানানো দরকার, আমরা bangladesh এম্বাসি ওনাদেরকে আহ্বান করছি, সাংবাদিক ভাইদের যারা যারা আছেন আমাদের বাংলাদেশি কমিউনিটির নেতৃত্ব দেন ওনাদেরকে আহ্বান করছি। আর আমরা এর প্রতিবাদে আমরা আজকে সারাদিন আমাদের যতগুলো যতগুলো বাংলাদেশি প্রতিষ্ঠান আছে আমরা সবগুলো বন্ধ রাখছি এবং আমরা মৌনসম্মতি এটার জন্য সবাই আমরা আজকে শোকাবহত এবং আমরা লিফলেট বিতরণ করতেছি যে এই আমরা নিজেরা শোকাহত এবং আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। আমাদের সকল ব্যবসায়ী বলেন, এখানে যতজন আমরা বাংলাদেশি আছি, আমাদের একটাই চাওয়া, আমাদের ভাইয়ের যে অনাকাঙ্ক্ষিত এটার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার। আমরা এখানে লিগ্যালভাবে থাকতেছি, লিগ্যাল ওয়ে সব কিছু আমি মেনটেন করতেছি, কিন্তু আমাদের কেন এত নিরাপত্তাহীনতা আমাদের ভুগতে হবে? যে ঘটনা গতকাল করছে এটা যাতে দ্বিতীয়বার আর কেউ করার সাহস না করে এবং তারা চিন্তা করে যে আমরা বাংলাদেশি হিসাবে আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমাদেরকে সেভাবে থাকতে হবে এবং সব কিছু এককভাবে আমরা সবাই মিলেই সেই প্রতিবাদটা আমরা আমাদের আমরা রেজ করার জন্য সবার প্রতি আমরা কমিউনিটির পক্ষ থেকে এবং সবার প্রতি সেই আহ্বান জানাচ্ছি।
ছুরি
কখনো স্পট ডেড হয় না। এখানে আমি যেটা মনে করি, আমি কমিউনিটির কাছে অথবা প্রশাসনের কাছে অথবা সচেতন মহলের কাছে এটাই দাবি জানাই যে পুরো ঘটনাটা একটা সুস্থ তদন্ত হোক। আমার দাবি দুইটা। প্রথম দাবি হচ্ছে যে খুনি তাকে বের করা হোক, এবং দ্বিতীয় কথা হচ্ছে এই প্রশাসনের গাফিলতিটার একটা সুস্পষ্ট জবাব দিতে আসুক। কিভাবে আমি বলছি, কেন বলছি প্রশাসনের গাফিলতি, কারণ আমাদের ভাইটা হয়েছে অ্যারাউন্ড টেন ও ক্লক, যেটা আমরা যতটুকু শুনতে পেরেছি মোরলেস। তাহলে দশটার সময় যদি একটা মানুষ ছুরি হয়, তাহলে একটা ছুরি একটা মানুষ তো ভাই ইনস্ট্যান্ট যায় না, সে যাইতে সময় লাগবে। এটা তো মানে মানে একটা মানুষ মারা যেতে, তাহলে বোম্বেরস এসে কি জীবিত পেয়েছে না মৃত পেয়েছে, এটা একটা জবাব দিতে চাই। এবং বোম্বেরস ওই অবস্থায় বোম্বেরস কেন হসপিটালে নেয়নি, এটা কেন প্রায় পনেরো ঘন্টার মতন এখানে পড়েছিল, এটার এই প্রশাসনিক এই গাফিলতিটার একটা সুস্পষ্ট জবাব দিতে আমরা চাই।
আমাদের শামীম ভাইয়ের আজকে যে আজকে এটা আমাদেরকে সবাই, আমাদের কোস্টা কাপারিকা যারা আমরা ব্যবসায়ী, আমাদের সবাইকে ভাবাচ্ছে এবং আমরা সবাই আতঙ্কিত, যার কারণে আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে এখন আমরা খুবই উদ্বিগ্ন প্রকাশ করতেছি। এই দেশের গভর্নমেন্টকে আমরা ট্যাক্স দিয়ে আসতেছি, আমরা লিগেল ওয়েতে চলতেছি এবং তাদের তাদের নিয়ম রুলস আমরা সব কিছু মেনে চলতেছি, তারপরে আমাদের নিরাপত্তাহীনতা কেন?